নড়াইলের কোন রাস্তা কেমন আছে, নড়াইলের কোন রাস্তায় উন্নয়ন প্রয়োজন, আজকের এই ভিডিওর মাধ্যমে এবং এর কমেন্টে সেটা জানতে চাই। আপনারা বিভিন্ন সময় আমরা দেখি, যারা আমরা গণমাধ্যম কর্মী আছি, আমাদের বিভিন্ন নিউজের নিচে আপনারা কমেন্ট করেন এবং সেখানে বলেন অমুক রাস্তায় ধান চাষ করার মতো সময় এসে গেছে, অমুক রাস্তায় এরকম মাছ চাষ করলে বড় বড় মাছ পাওয়া যাবে, এবং আপনারা সেটা বলেন এবং সেই জায়গাটা মানে পুরোপুরি উল্লেখ করেন না। আপনারা শুধুমাত্র হয়তো ওই এলাকাটার নাম বলেন, এমনকি কোন জেলায় এবং কোন জায়গায় আমরা কিন্তু বুঝতে পারি না। তবে আমাদের নড়াইলের ঘটনায় হয়তো আপনারা বোঝানোর চেষ্টা করেন যে নড়াইলে এমন কিছু রাস্তা রয়েছে যেখানে মাছ চাষ করলে সেই মাছ বড় হবে, যেখানে ধান লাগালে সেখানে পরিপক্ক ধান হবে। তা আসলে এই বিষয়গুলো খুব খারাপ লাগে, যখন সোশ্যাল মিডিয়ায় দেখি তখন খুবই কষ্ট লাগে। কারণ আমি যদি আমার এলাকার কথা বলি, আমার এলাকার রাস্তাঘাট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, মানে চলার মতো। এবং এই রাস্তাঘাট যদি এরকমের চলার মতো হয় এবং মোটামুটি ভালো হয়, তাহলে নড়াইলের আরেকজনের রাস্তাঘাট যদি ভালো না হয় তাহলে নিঃসন্দেহে এটা বৈষম্য, এটা নিঃসন্দেহে বৈষম্য। কেন ভালো হবে না? একই জেলায় বসবাস করি, একই থানার মধ্যে বসবাস করি, আপনি ভালো রাস্তা দিয়ে হাঁটবেন, আমি কেন খারাপ রাস্তা দিয়ে হাঁটবো? এখানে একটা প্রশ্ন চলে আসে না? তবে এই প্রশ্ন তো আমার কাছে করলে হবে না, বা আমি এর সমাধান দেওয়ারও কেউ না। আমরা হয়তো যারা সাংবাদিকতা করি, গণমাধ্যমে আছি, আমরা হয়তো এগুলো তুলে ধরতে পারি, তুলে ধরে কর্তৃপক্ষের নজরে আনতে পারি। তাদের যদি মায়া হয়, তাদের যদি মনে হয় না এই বিষয়টা করা প্রয়োজন, এখানে রাস্তাটা সংস্কার করা উচিত বা নতুন রাস্তা করা উচিত, তাহলে সেটা তারা করবে এবং আপনারা পরবর্তীতে উপকৃত হবেন। বিষয় হলো, আপনারা জানাতে চান, তবে সঠিক নিয়মে আমাদের জানাতে পারেন না, বা সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে তারাই বিষয়টা সম্পর্কে অবগত হতে পারেন না। অবগত হলে অবশ্যই তাদের দৃষ্টিতে আসলে বিষয়টা তারা সমাধানের চেষ্টা করে। যদি আমার কথা বলি, আমি বিগত দু হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত এরকমের নড়াইলের বেশ কয়েকটি রাস্তা নিয়ে কথা বলেছি। মাঝে একটা রাস্তা নিয়ে কথা বলেছিলাম, রাস্তায় প্রচুর কাদা ছিল এবং ইজি বাইকগুলো এক পাশ থেকে এক পাশে চলে যাচ্ছিল, মোটরসাইকেল বারবার পড়ছিল। এক মিনিট একটি ভিডিও করেছিলাম একেবারে সবার প্রতি সম্মান প্রদর্শন করে, এবং সেখানে দেখেছিলাম ছয় ঘন্টার মধ্যে ওই স্থানটা অন্যরকম হয়ে গিয়েছিল। তা বিষয়টা হলো, আপনি যদি সঠিকভাবে বলতে পারেন, আপনার দাবিটা জানাতে পারেন, তাহলে আপনার ওই স্তরের যে কর্মকর্তারা আছে তারা বিষয়টি বিবেচনা করে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। এই যে কিছুদিন আগে নড়াইলের লোহাগড়া উপজেলার একটি জায়গায় নদী ভাঙন হলো, যখন সাংবাদিকরা নিউজ করলো, সাথে সাথেই পানি উন্নয়ন বোর্ড ব্যবস্থা নিলেন এবং সাথে সাথে জিও ব্যাগ ফেললেন।
এবং সেই রাস্তাটাকে কিন্তু রক্ষা করার চেষ্টা করেছেন। পর্যায়ক্রমে হয়তো ভালোভাবে রক্ষা করার চেষ্টা করবেন, তবে ওই সময় যদি ওটুকু না করতো তাহলে কিন্তু রাস্তাটা না থাকার সম্ভাবনাই বেশি ছিল। যারা আপনারা বিভিন্ন এলাকা থেকে এই বিষয়গুলো তুলে ধরেন, আসলে আপনাদের ধন্যবাদ, আপনাদের মাধ্যমে আমরা জানতে পারি। তবে সঠিক নিয়মে জানান, লিখে পাঠান অমুক গ্রাম অমুক মোড় থেকে অমুক মোড় পর্যন্ত, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। তাহলে হয় কি, আমাদের ওই স্থানে যাওয়া পর্যন্ত লাগে না। কারণ এই যে রাস্তাঘাট বলেন যাই বলেন না কেন, আমরা যখন এইগুলো নিয়ে কাজ করতে যাই আমাদের কিন্তু নিজেদের টাকা খরচ করে যেতে হয়। আমাদের কিন্তু কেউ বলে না যে আপনারা এই পাঁচশো এক হাজার দুই হাজার টাকা নিয়ে তারপরে যান। এটা আমাদের দেশের জন্য প্রয়োজন, আমরা কিন্তু সেই জন্য করি, মানবিক জায়গা থেকে করি। তা আপনারা যারা রাস্তাঘাট ঠিক করাতে চান, আপনার এলাকার রাস্তাঘাট চান উন্নয়ন হোক, আপনারা আমাদের সঠিক নিয়মে জানান। এবং আজকের এই কমেন্ট বক্স শুধুমাত্র নড়াইলের রাস্তাঘাট কোনটা কেমন আছে সেটা জানার জন্য। আপনার নড়াইলের কোন রাস্তাটি ভালো নেই, আপনার এলাকার কোন রাস্তাটি ভালো নেই, আপনি কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে, এবং আমরা চেষ্টা করব আপনার এই দাবিটা তুলে ধরার জন্য সঠিক মানুষের কাছে, সঠিক কর্মকর্তার কাছে, সঠিক দপ্তরের কাছে, যেখানে বললে সমাধান আজ হোক বা দুদিন পরে হোক হবেই হবে ইনশাআল্লাহ। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমি আব্দুল হামিদ শেখ আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।